తెలుగు
তেলুগু তেলুগু রাজু চাচা।
రాదు.
গাড়ির ড্রাইভারটা কে আছে একবার দেখো। Good job, good job. Hey guys, welcome to my video. এখন দেখুন জাস্ট তার ছাড়া হচ্ছে, এই যে তার নিয়ে যাচ্ছে, এইদিকে হবে, তারপর টাইম পেলে এইদিকে হবে। জাস্ট ব্লগটা দেখতে থাকুন, ধামাকা হতে চলেছে। আর ভিডিওতে নতুন হলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, লাইক করে নেবে, কমেন্ট করে নেবে। ওইদিকে সাপোর্ট পোলের দরকার, তাই নিয়ে যাচ্ছে দেখো ট্র্যাক্টরে করে সাপোর্ট পোল টেনে। আর এদিকে দেখো সব কাম ছেড়ে কি করছে, এই যে কাকা দেখো তার টেনে জমা লাগিয়ে দিয়েছি, আর সামনে থেকে কিন্তু এখনো টান পড়ছে না। দেখুন টান পড়লো, দেখুন আস্তে আস্তে আগাচ্ছে। চলো কাকা দেবে আজকে যাওয়ার রাস্তাটা দেখো পোলের, মানে এরপর দেখো ওপর কতটা কষ্ট করে যেতে হচ্ছে, তারপর তার টেনে নিয়ে যেতে হয়েছে। রাস্তাটা আজকে অনেক বাজে, তাই তো? বর্ডার না পার করলে কিন্তু তার টানা যাবে না। দেখুন বর্ডার দেওয়া আছে।
తడిక ఆ తడిక కిందికి ఉంచి ఉండాలి.
তেলুগু রাজু চাচা,
కిందికి
এতটা ভুঁয়ে ভুঁয়ে তোমরা কাম করো।
ఇది భూమి
দেখো চাচা কত পরিশ্রমী, এখন পর্যন্ত এগুলো ভুঁয়ে জাস্ট চাষি মাসি করে চলছে।
నేను తీసి గుంజిలే
বাগুন্দি বাগুন্দি
పోయింది. అంత పన్ను తినిపోయింది.
বাগুন্দি মানে ভালো আছো, ওটাই বললাম।
అడవి జంతువులు తినిపోయింది. అడవి జంతువులు మేసిపోయింది. పని అది బాగా ఏం లేకుండా తినేసి
কিছু কিন্তু বুঝতে পারছি না, জাস্ট হো হো বলছি আর কি করবো।
తినిపోయింది. ఏం లేదు.
ये भारत देश हमारा है, यहाँ घर घर पे बिजली पहुंचाना हमारा काम है। তার ছাড়া হয়ে যাওয়ার পর জাস্ট দেখুন এখনই তার উঠা চালু করলো।
Hello people, এদিকে এদিকে। Hello people, hello guys, good morning, good morning Andhra Pradesh. हम हैं आंध्र प्रदेश में, लाइन के कम कर रहे हैं इस वक्त। अभी फिलहाल टान के वक्त खाली तार उल्टा पुल्टा हो गया, उसको सीधा करने वाले हैं। इसके बाद फिनिशिंग होगा आपके आफ्टरनून के बाद।
কোনটা বানতে রে বাতি, এটা বানতে হবে।
Thank you video.
দেখুন চেক করা হচ্ছে,
বস রে বস। কাকা কি করছো? এখানে আসো না, বসো না, বেট না यार, अच्छा से बैठ।
চেক করা কমপ্লিট। জাস্ট এখন ক্লিপিং করার টাইম, এই যে ক্লিপিং করবে। ওইদিকে যেটা জাম্পার কাটা ছিল, মানে রোড ক্রসিং ছিল, ওটা জাম্পার এখানে কাটা আছে। জাম্পারটা দিব জাস্ট, দিয়ে লাইন চালু হবে।
हाँ रुक रुक 2 मिनट।
এলসি হো গয়া স্যার?
কোথায় খাবা?
কে নিয়ে গেল?
কোথায় খাবা?
কোথায়
এখানে রোদ্রে বসে, এটা এখানে বসে খাওয়া যাবে না।
ছাঙাতে খাবো, ছাঙাতে রোদের এখানে খাবো, রোদের কি খাওয়ার জায়গা দেখতে হবে।
তো গাইস এখন খাওয়া দাওয়ার টাইম। তো গাইস প্রাইমারি স্কুলে যাওয়া অবস্থা এখানে।